নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাম্প্রতিক সময়ে একাধিক সমস্যা দেখা গিয়েছে। সেই সকল সমস্যার সমাধান করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক নির্দেশিকা জারি করলেন। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার আগে নতুন নির্দেশিকা জারি করা হলো নবান্নের পক্ষ থেকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে প্রত্যেক মা বোনেদের এই নির্দেশিকাগুলি মানতে হবে। যারা মানবেন তারা টাকা পাবেন, যারা মানবেন না তারা টাকা পাবেন না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, সেপ্টেম্বর মাসের টাকা পেতে কি কি নির্দেশিকা মানতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল, সেপ্টেম্বর মাসে কারা টাকা পাবে কারা পাবে না। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কাদের দেওয়া হবে কাদের দেওয়া হবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খারাপ খবর, লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে নতুন কয়েকটি শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। বন্ধুরা, দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের সুবিধার্থে সত্তরটির বেশি সরকারি প্রকল্প চালু করেছে। রাজ্যে চালু সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের এক হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের এক হাজার দুশো টাকা দেওয়া হয়। সেপ্টেম্বর মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনেদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা নতুন শর্তগুলি না মানলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না সেপ্টেম্বর মাসে। কি কি শর্ত পূরণ করতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, সেগুলি পূরণ না করলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন মহিলার টাকা অন্য মহিলার ব্যাংকে চলে যাচ্ছে। তাই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে নতুন শর্ত জারি করল। এই শর্ত পূরণ করবে যারা, একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। সবার প্রথমে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে সেপ্টেম্বর মাসে টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের প্রত্যেককে আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। দু নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চান, আপনাদের প্রত্যেকের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। তিন নম্বরে বলা হয়েছে যে সকল মা বোনেদের বয়স ষাট বছর হয়ে গেছে, তারা সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, ষাট বছর অতিক্রান্ত যাদের হয়ে গেছে তাদের আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। চার নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের টাকা দেওয়া বন্ধ সেপ্টেম্বর মাস থেকে। অর্থাৎ বন্ধুরা, ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিয়ে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন এতদিন ধরে, তাদের আর টাকা আসবে না সেপ্টেম্বর মাস থেকে। পাঁচ নম্বরে বলা হয়েছে যে সকল মহিলারা সরকারি চাকরি করেন তারা টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলারাও আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না সেপ্টেম্বর মাস থেকে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।